নমস্কার বন্ধুরা, আরেকটি বাঙালি রান্না নিয়ে Ranna Shekha Shikhar Sathete স্বাগত। আজকে আমার মা সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে দেখাবে। খুবই স্বাদের একটা রেসিপি এবং একদম ঘরোয়া পদ্ধতিতে করা যায়। রান্নাটা শুরু করার আগে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে, কারণ মা এখানে মূলত সমস্ত বাঙালি ঘরোয়া রান্না শেয়ার করে থাকে। দেখুন, প্রথমে আমার মা এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছে। এর মধ্যে হলুদ দিয়ে দিল, নুন দিয়ে দিল, এবার সব মাখিয়ে নিচ্ছে। তারপর অন্য একটা বাটিতে সাদা সর্ষে নিয়ে নিয়েছে, কালো সর্ষে নিয়ে নিল মা। এবার কড়াইতে তেল নিয়ে নিয়েছে মা। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছে মা। দেখুন ভাজা হয়ে গেছে। তুলে নিয়ে কড়াইতে ওই তেলে কালো জিরে দিয়ে দিল, টমেটোগুলো দিয়ে দিল, নুন দিয়ে দিল, হলুদ দিয়ে দিল, লঙ্কা গুঁড়ো দিয়ে দিল, জিরের গুঁড়ো দিয়ে দিল। আমি পরিমাণ বলি না, কারণ আপনারা যে যেরকম বানাবেন। ভালো করে সব মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ওই আগে কালো সর্ষে সাদা সর্ষে নিয়েছিল, সেটা নুন ও হলুদ দিয়ে বেটে রেখেছিল আমার মা, সেটা দিয়ে দিল। আমার মা মূলত সব শিলে বেটেই রান্না করে। যাই হোক, এবার এর মধ্যে জল দিয়ে দিল। আর একটু জল দিয়ে দিল মা, কারণ ভাত দিয়ে খাবে তাই। যাই হোক, এবার ঢাকা দিয়ে দিল। ঢাকনা খুলে এবার মাছগুলো দিয়ে দিল।
এর মধ্যে ধনেপাতা দিয়ে দিল। এবার গরম গরম নামিয়ে নিয়ে পরিবেশন করুন সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকে রান্নাটা। দেখা হচ্ছে আর একটা নতুন রান্নার সাথে। ধন্যবাদ।